গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা বৃহস্পতিবার নানান কাজের মাঝখানেও তোমাদেরকে ভুল করিনি তোমাদেরকে জানাতে যে many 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 good morning. আর আজকে সকালবেলা ছেলে মেয়ে প্রতিদিনের মতো মর্নিং স্কুল চলে গেছে, আর আমি এদিকে বৃহস্পতিবারের ফুল যত যা বাসনপত্র সব মেজে ধুয়ে তুলে কমপ্লিট করে ঘরদোর গোছাতে শুরু করে দিয়েছি। আর এই দেখো, গতকাল যে শাড়িটা, বাবা চোখে কি পড়লো, গতকাল যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা বাদকুল্লায় গেছিলাম বাবার বাড়ির দেশে, সেই শাড়িটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আগে কি করতাম জানো তো, আগে যখনই দেখতাম যে কোনো শাড়ি কোথাও পরে যাচ্ছি সঙ্গে সঙ্গে কাচার জন্য নিয়ে নিতাম, নেই কাজ তো খইবাজ। কিন্তু এখন আর সেটা করি না, এখন একটু রোদ্দুরে দিয়ে দিই, দিয়ে তারপর আবার দুই তিন দিন পরে তারপর সেই জিনিসটা কাচি, সময় দিতে পারি না, বুঝলে তো। যাই হোক চলো, এমনি ঘর দোর আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে সব মোটামুটি। এবার একটু মুছে পাছে ঝাড় দেবো। দেখো না, তাও সাড়ে সাতটা বেজে গেল, আজকে আমার কাজ করতে অনেকটা দেরি হয়ে গেল। এই যে আলো কিচ্ছু দেখা যায় না, এই যে সব সামনেটা ধুয়ে মুছে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে রেডি করে ফেলেছি, কারণ আজকে বৃহস্পতিবার। যদিও এই ধোয়া মাজা প্রতিদিনই হয় আমার, বৃহস্পতিবার বলে আলাদা কিছু না, তবুও বৃহস্পতিবার মানে একটু আলাদা পরিষ্কারের একটা ব্যাপার থেকে যায়। আর আমার মেয়ে দেখো কি করেছে, সব পুতুলগুলোকে এখানে সাজিয়ে রেখেছে। ওখান থেকে যদি আমি এক ইঞ্চি এদিক ওদিক সরাই, স্কুল থেকে এসে আমার গাই ঘাস পানি পাড়ানি। এই যে আজকে আমার এই হলুদ গাছগুলোই প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। আর যা যা ফুল ফুটেছিল সব আজকে তুলে নিয়েছি। এই দেখো পরিষ্কার করার পর ভিতরটা কতটা হালকা লাগছে, না হলে মনে হচ্ছিল যে কত জঙ্গল, কত জঙ্গল। যদিও আমার এটা যাবে না। আর গতকাল না টাইম কলে জল এসেছিল জানো, সেই টাইম কলে জল দিয়ে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি, অনেকটা পরিষ্কার হয়েছে। একদমে এসে সব কাজ সারলাম রান্নাঘরের, রান্নাঘর মোছা টোছা সব কমপ্লিট, বাইরেটাও মোছা হয়ে গেছে। এইবার কাজ মাছ কাটবো। ওই যে আইলা মাছ এনেছিলাম না, পাড়ায় এসেছিল, দাঁড়াও ঠ্যাং ধরে তুলি। এই দেখো, এই আইলা মাছের আজকে ঝাল করব, বহুদিন খাওয়া হয়নি জানো তো। আর কথা বলতে বলতে এদিকে আমার এক বালতি কাঁচাও হয়ে গেছে। এই দেখো, ওপাশে যখন যাব তখন নেড়ে দেবো। ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটা বাজে, স্নানটা সেরে নিলাম বুঝলে সকাল সকাল, কারণ আজকে ওই যে সব কথার এক কথা, আজকে বৃহস্পতিবার, সেই জন্য। আর এই যে আমার ঠাকুরের সামনে বসে গেছি, সব মাজা ধোয়া কমপ্লিট। এবার বসে একটু শান্তিতে ঠাকুরের ডাকবো। ডাকি তো সবাই, তাই না? সাড়াও দেয় সবাইকে, কেউ বুঝতে পারি কেউ বুঝতে পারি না।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘরটাকে আগে পেতে নিয়ে, আর আমার প্রদীপ সাজানো হয়ে গেছে, প্রদীপের যত পাত্র বা দানি যাই বলো না কেন। আজ আমার গাছে একটা লাল জবা ফুটেছে, ঝুমকো লাল জবা, দেখেছো? চলো এটা আজকে মা লক্ষ্মীকে দিই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ। বাইরে আকাশে মেঘের ঘন ঘটা, চারিদিকে শুধু মেঘ মেঘ আর মেঘ, কিন্তু বৃষ্টির দেখা নাই, বুঝতে পারছো? চারিদিক মেঘে ঢাকা। আর ওই দেখো স্কুল থেকে এসে মস্তান রানী ওখানে বসে রয়েছে। উমা গো, দেখেছো বন্ধুরা? আর এই যে মস্তান মশাই এখানে শুয়ে রয়েছেন। মস্তান মশাই স্কুল থেকে এসেই এখন খানিকটা এরকম সাত পাট হয়ে শুয়ে থাকবে, তাই তা মস্তান। আর আমি ওই যে বাসি হাসি যেগুলো ছিল টুকটাক করে আমি আর বর আর শাশুড়ি মা মিলে খেয়ে নিলাম। আর দিদি যে খাবারগুলো পাঠিয়েছিল তার মধ্যে মাছের লেজা ছিল, সেই লেজাটা এই যে এই মস্তানদের জন্য রেখে দিয়েছি, ওরা খাবে। তাহলে চলো এবার রান্নার পালা। আর বর স্কুল থেকে চলে এসছে, আর বরমশাই যেই স্কুল থেকে চলে এসছে আমার টেনশন খানিকটা পুরোটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। এবার হেই বন্ধুরা, অবশেষে বৃষ্টির দেখা মিললো। আর আমার মেয়ে ভেজা জামা কাপড়গুলো কি ঢং করে তুলছে, কেবল নেড়ে দিল, কেবল। আচ্ছা তুলে রাখো। আর আমি যেহেতু স্নান করে উঠেছি, আর ওটা বৃষ্টিটা জামা কাপড়গুলো যদি স্নান করা হয়ে যেত তাহলে তুলতো না, বৃষ্টিতে ভিজবে বলে এত ভালোবাসা।
ভিজবো না।
এ জোরে আয়, ও মা সে কি কাণ্ড, বৃষ্টিতে ভিজবে বলে কিভাবে আসছে।
এই না, আবার যেতে হবে।
নতুন বউ, কোনে বউ, কোনে বউ।
দেখি পাটা একটু খারাপ।
এই দেখো বাবা, অবশেষে বৃষ্টির দেখা।
এই দেখো মা লক্ষ্মীর পায়ের ছাপ।
ও ও তাই তো মা লক্ষ্মীর পায়ের ছাপ।
চলো
এই দেখো, আর এই যে বৃষ্টির ফোঁটা যখন ধুলোর উপর পড়ে না, তখন কি সুন্দর একটা সুধা গন্ধ বেরোয় না বন্ধুরা, যেটা তো আমার খুব ভালো লাগে।
যাই, আমি ভিজলাম।
না বাবা বৃষ্টিতে ভিজো না বাবা, ও এখন না, এই যখন খুব জোরে আসবে তখন।
আমারও। প্লিজ মামা, জোরেই এসে গেছে মামা আমার।
এক সেকেন্ডও মানে মুখ হাত পা শুকনো থাকছে না, যখনই হচ্ছে তখনই ভিজে যাচ্ছে ঘামে। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি আর মনে করলাম কি বৃষ্টি না হবে, কি বৃষ্টি না হবে, ঝ্যাট আমার ঝ্যাট আমার, কি রোদ উঠেছে বাবা। একটুখানি ছিটে ফোটা সেই সুধা মাটির গন্ধটা পেলাম, ব্যাস ওইটুকুই। আমি কথা বলতে বলতে ভাতও বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে আস্তে দিয়ে দিয়েছি। এই মাছগুলো এখন ভাজবো। এই মাছগুলোর নাম কি জানো তো? আইলা মাছ। আইলা যখন ঝড় হয়েছিল তারপর থেকেই এর নাম পেয়েছে আইলা, তার আগে কোনোদিন শুনিনি আমরা। আর চালটাকে একটু ভিজিয়ে রেখেছি। আর যে জিনিসটা করব, মুখি কচু না গুড়ি কচু? আমি তো এটাকে কচুমুখী বলি, আমার বর তো হেসে হেসে পাগল হয়ে গেল, বললো না মুখী কচু বলে, আবার কখনো গুড়ি কচুও বলি। আরে যে কচুই হোক ভাই, পেটে গেলেই হলো, তাই না? গাল না ধরলেই হলো। দেখো মাছগুলো ভাজতে গিয়ে অর্ধেক গেল ভেঙে, আর এই যে মনটাকে, এই যে ভাঙা মনটাকে জোড়া দেওয়ার জন্য ভাঙা মাছগুলো নিচেই রেখে দিয়েছি, বুঝলে, যাতে দেখতে না হয় বারবার। এরকম হয় না যে এমন নেগেটিভ জিনিস বারবার দেখতে দেখতে আরও জীবনটা একদম অসহায় বিধ্বস্ত হয়ে যায়, সেই জন্য মাছগুলোকেও তাই করেছি, ভালো ভালো মাছগুলোকে উপরে রেখে দিয়েছি। আর এই যে কচুমুখী সিদ্ধ করতে গিয়ে আমি একদম সেদ্ধ হয়ে গেলাম গরম। বাপরে বন্ধু, কড়াই দেখো তেতে পুড়ে গেল। যাই হোক, কচুমুখী আজকে সেদ্ধ করতে গিয়ে বন্ধু আমি তো বুড়ি হয়ে গেলাম। আমি না কচুমুখিটা এইভাবে রান্না করি, এই কচুমুখী বলছি বলে কিছু মনে করো না, আমি এটাই বলি, বুঝলে। যাই হোক, পাঁচ ফোড়নের কোটোও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে বাবা, আমি একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর আলু আর কচুমুখিটাকে ভালো করে ভাজা ভাজা করে সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে কষিয়ে একটু জল ঢেলে দিই, ব্যাস এইভাবেই রান্না করি। আর এই রান্নাটা না এরকম ছাড়া আমি অন্যভাবে কিছু পারি না রান্না করতে। তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে বলো তো যে এই গুঁড়ি কচু কিংবা কচুমুখী রান্না করতে গেলে কীরকমভাবে অন্য কি রেসিপি আছে আমাকে একটু জানিও, হ্যাঁ শর্ট ফর্মে জানিও, আমি ঠিক বুঝে যাবো। আর দেখো সিঁদুর লেপটে শুকটে একাকার হয়ে গেল। উফ কি গরম বন্ধু, কি গরম।
ও
কেন বাবা কি হলো? হ্যাঁ স্নানের টাইম হচ্ছে, আগে স্নান করে নাও। এই দেখো আমার ঝোল রেডি। আর এর মধ্যে না একটু কাঁচা তেল দিয়েছি, যেটা দিলে খুব স্বাদ হয়, যেহেতু সর্ষে দিয়ে করা হয় একটু কাঁচা তেল দিলে ভালো হয়। আর দেখাবো একজনের অবস্থা, এই দেখো মাছ খাচ্ছে বসে বসে, আর একজন খেয়ে চলে গেছে। কুটকুট করে নাকি এখন বসে বসে মাছ খাবেন। আর এনার খাওয়ায় যদি একটু ডিস্টার্ব করা যায় তাহলে নাকি আর খাবেন না।
চলো আজকের মতো দুপুরের মতো এই ঘর থেকে ছুটি। বাবা আর পারা যাচ্ছে না বন্ধুরা। আর যেটা বলছিলাম, চোর পুলিশ ডাকাত আর রাজার খেলাটা কি, রাজা হলেন সূর্যদেব আর চোর হলেন সূর্যের যে রোদটা আসে সেই রোদটা, আর ডাকাত হলো বৃষ্টি, যাকে সহসাই ধরে পাওয়া যাচ্ছে না। আর ওই যে চোর বললাম, চোর হচ্ছে রোদ, বারবার চুপচুপ করে আসছে, চুরি করে দৌড় মারছে। আর রাজা তো সে তার হালে বসে আছে। আর আমরা হলাম পুলিশ, চোর ডাকাত ধরে ধরে বেড়াচ্ছি কিন্তু কাউকে পাচ্ছি না। এই হলো চোর ডাকাত পুলিশের রাজার গল্প। সারাদিনের চোর ডাকাত পুলিশ রাজার খেলা খেলতে গিয়ে আমি একদম নাজেহাল অবস্থায় ঘুম থেকে উঠে দেখি আমার ফুল বাগানের সমস্ত বেড়াগুলো কিসে যেন ভেঙে দিয়েছে। এখন ভেঙে দিয়েছে নাকি ওই যে বৃষ্টি হয়েছে তার জন্য গাছের ভার নিতে পারলো না বলে খুঁটিগুলো পড়ে গেল জানি না। সারা দুপুর চারটে থেকে ওই কাজ করেছি আমি আর আমার বর মিলে। আর সকালবেলা তোমাদেরকে দেখাবো, সমস্ত গাছের ডালগুলো না ঝুড়ে দিয়েছি, ঝুড়ে দেওয়াই তো বলে, বেশ হালকা করে দিয়েছি যাতে ওই ইয়েটা না হয়, আবার যাতে ভেঙে না পড়ে যায়, ওর পিছনে যাতে আমাদের আবার খাটতে না হয়, সেই জন্য। যাই হোক, ভালোবাসি তো, যাকে ভালোবাসা যায় তার সম্বন্ধে তাকে নিয়ে তো অনেক কিছু ভাবনা চিন্তাও করা যায়, আর সেই ভাবনা চিন্তায় মগ্ন ছিলাম আমি আর আমার বরমশাই। আর এখন রান্নাঘরে চলে এসেছি, ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, নটা ষোলো বাজে এখন। প্রেশার কুকারে চট জলদি করে একটু আলুর তরকারি করলাম, আজকে মুড়ি আর আলুর তরকারি খাওয়া হবে রাতে। আর বাসনের গামলায় দেখেছো বাসন ভর্তি, কোনো কাজ করতে পারিনি। আর তারপরে আরও সবচেয়ে বড় কথা ছিল, সাড়ে সাতটার সময় আমার ছেলে মেয়ের একটা ক্লাস ছিল, সেই ক্লাসের কি বলবো একটা ট্রেনিং চলছিল, তার জন্য আরও আমরা কেউ এদিক ওদিক করতে পারিনি। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক বেশি হাসিতে থেকো, মজায় থেকো, অবশ্যই পজিটিভ থেকো। আর বললাম তো খাবো, তার আগে আরও অনেক কাজ আছে, গা ধোবো আজকে, যদিও এই বেলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তবুও গা ধোবো। গা না ধুলে রাতে ঘুমিয়ে শান্তি পাওয়া যায় না।